দেন ছেড়ে দেন, হাসপাতালে তো হাসপাতালে ছেড়ে দেন। বাঁচার জন্য তো সবাই মাথা খেয়ে নাহলে পড়ে যাবে। ওই দোল খাচ্ছে দেখেছেন মাথা, এত বাতাস হয়।
আল্লাহু আকবার।
আফসোস করছে যে আমি এখন ছাদে যাবো কি করে।
ও আবার ঘুরে আসবে, আবার ঘুরে আসবে।
মরার ভয় সবারই আছে।
কিন্তু ওর ওই জায়গা যাওয়া, পাখা রয়েছে না, পাখায় তো অত কাছে যেতে পারবে না,
ছাদে যেতে হবে ওর।
না, ও আবার ঘুরে দম নিচ্ছে।
লোকজন নেই বেশি, ওরা দুজনই আছে। না, খুব সুন্দর করে উদ্ধার করে নিল।
দেখুন যশোরের জাবির হোটেল এ আগুনে আটকা পড়া মানুষকে উদ্ধার করছে হেলিকপ্টার দিয়ে। ও তো ওর প্লেস নেবে তো আগে, বুঝলো?
কিন্তু এটা নিয়ে একটু রিস্ক আছে।
ভেঙে গেছে মনে হয় না?
দেখছেন একজন বাঁচার জন্য কি আছে,
বেড়াই যাবে এলামেন নাকি?
দাঁড়া দাঁড়া এটা দেখিনি। দেখতে পাচ্ছেন একজন ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, একজন সাহায্যের জন্য বারবার তার কাপ হাতের কাপড় নেড়ে বারবার দেখাচ্ছে।
ফেসবুক খুলে দিয়েছে
না, আমি ভিডিও করতেছি, সব খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ছাদে না গেলে উদ্ধার করতে পারবে না, যতই নাটক করবে ওখানে।
কারণ ওই জায়গাতে হেলিকপ্টার পাখা বাইরে যাবে না।
ও কি ঝুলে নেমে নিল না? আমি দেখতে গেলাম না, আমি ওই ছাদে উঠে, ওই ছাদের ওই যে ট্যাঙ্কিটার মতো আছে ওইখানে উঠে। ও উঠে, আমি তখন ওই পাশে ছিলাম তো।
এবার যাওয়ার সময় রাসেল চক্র দেখে যাবো আমি, যাওয়ার সময় রাসেল চক্র দেখে যাবো আমি। কেবল সুমনদার বাড়ি ভেঙে দিয়ে চলে গেলে গেল না কেবল চৌরাস্তা তো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
থানা আছে,
থানা তো তালা মারা দিয়ে গেছে,
পুলিশগুলো কনে গেছে?
ভিতরে আছে মনে হয়।
আজকে
ওদের তো আমার মনে হয় পুলিশ এখানে নেই, সব আছে ফাঁড়ি ব্যারাকে চলে গেছে।
হ্যাঁ ব্যারাকে চলে গেছে, এটাই হবে ব্যারাকে।
ওরা কোনো কোতোয়ালি কোনো জায়গায় থানা মানাতে থাকবে না। আপনি এখন চিন্তা করেন তিনি এদের কি হবে, এই পুলিশগুলো যে গুলি করলি মানুষ, এখন তোদের কি হবে?
পুলিশ তাই
শেখ হাসিনা থেকে কি তো এক্সিট নিয়ে চলে গেল।
এবারে পুলিশ কিন্তু চেঞ্জ করে দেবে, যা পুলিশ আছে
শেষ মানে যেগুলো গুলি করেছে, আপনি কি জানেন প্রত্যেকটা রেজিমেন্টে যে ফায়ার হয় রাইফেলের থেকে যে ব্যবহার করে একটা রেজিস্টার থাকে, তবে এবার রেজিস্টার ধরে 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 বিচার করে। এই শেখ হাসিনা তো এক্সিট চলে গেল, এবার তোরা কি করবি?
আর্মি প্রধান কি কইছিল? আর্মির পর তো ভাষণ ছিল নাকি দিল্লি কি কইছে?
কিছু শুনতে পারিনি ভাই, তার আগে তো বেরোয় গেলাম। শেখ হাসিনা পদ পালায় দিছে।
মানে ও তো শেখ হাসিনা কি বাইরে চলে গেছে?
হ্যাঁ কালকে গেছে তো, আজকে না কালকে গেছে। আর ভোরবেলা কিছু নেতা পাঠাইছে, ওবায়দুল কাদের ফাদেরকে ভোরবেলা গেছে। সপ্তাহ সব ইন্ডিয়ান হেলিকপ্টার।
তা আশ্চর্য হচ্ছে সামান্য একটা কথা বলে সে কত পুরো দেশ সেটা স্বাধীনতা
ভাই কথা একটা না, কথাটা হচ্ছে কি খুব অনেক দিনে, কিন্তু আপনি এমন একটা গালি দিয়েছেন যে গালিটা মানুষের রক্তের সাথে মিশে আছে।
হ্যাঁ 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 সবার লেগে সবার কাছে ওর বাপ কি ছোট স্বাধীন করেছে?
বাংলাদেশে যারা যুদ্ধ করেনি, যারা যুদ্ধ করেছে, যারা ভারতের আশ্রয় নিয়েছে, প্রত্যেকে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল বলে এনেছে, নাহলে এদেশের রাজাকারের সাথে থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হুম তাই।
ওর বাপ মরেছে আর মানুষের বাপ মরেনি, আর ওর বাপ মরেছে ওর বাপের।
ক্যামেরায় দেখা যাচ্ছে মানে একজন মানুষ বাঁচার জন্য যে আকুতি, কাপড় নেড়ে বারবার হেলিকপ্টারকে ইশারা করার চেষ্টা। কই হেলিকপ্টার কই? ওই একজন মানুষ আটকা আছে উপরে, ওই যে কাপড় নাড়তেছে দেখছেন না, ওখানে মানুষ আটকে আছে। একজনে নিয়ে গেছে হেলিকপ্টার, যে ছাদে ছিল, আরেকজন আছে, দুইজন ছিল, একজনে নিয়ে গেছে। তো সে তো এমন এক জায়গায় হেলিকপ্টার ওই পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না। তো
শেখ হাসিনার নামে ছবি নামাই দিস ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভাই স্বাধীন মানুষ চলে আসতো কখন হয়েছিলি যে যাবে রেডে শেষ ভাই। ভাই একজন মানুষ আছে ভাই, ওই
একজন না ভাই, মেলা জন আছে।
ওই যে কাপড়ের এইখানে লোক আছে।
আসতেছে আসতেছে, হেলিকপ্টার উদ্ধারে কাজ করছে। এখন এমন জায়গায় হেলিকপ্টার তো ওই পর্যন্ত পৌঁছাতে পারতেছে না।
মাল ভেঙে কেরুর আছে না, ইয়ে ভেঙে ভেঙে নিয়ে এক কথা।
না না
হ্যাঁ খাবি না?
এখন নিঃশ্বাসে যদি ইয়া ঢোকে না তাহলে সমস্যা। একজনে নিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ একজন নিয়ে উপরে আছে, ছাদেতে নিয়ে গেছে। এরা ছাদে রাখার ব্যবস্থা করতে হবে না, এরা নিতে পারবে না। ছাদে না রাখলে এটা নিতে পারবে
না, ও সিস্টেম দিয়ে নিয়ে নেবে না, দেখে ও সিস্টেম দিয়ে নিয়ে নেবে না।
অথবা এই পাশে যদি নিয়ে আসে মই দিয়ে দেবে, ওই পাশে থেকে মই, ওই মই দেবে, মই।
না না, ওইখানে কিভাবে যাবে?
ধোয়া না, ধোয়া টান দিলে আপনার ওই
না না, আমার হেলিকপ্টার তো সাইডে পাখার জন্য তার সাইডে চাপতে পারবে না। উপরে একজন ছিল, তারে নিয়ে গেছে।
পাখা অনেক বড় তো, পাখা
না না না, আমি এখনই বেরোয় যাবো, এইটাই উদ্ধার করলেই বেরোয় যাবো, যাওয়া লাগবে না, বাড়ির ভিতরে থাকতে বল।
কারে কেডা?
সাথী আবার পোলেরহাট চলে যেতে কর।
না বুনবে এই এলাকায়, হ্যাঁ এই এলাকায় ওরকম কেউ নেই,
তারপরেও আজকের দিনটা সেফ থাকা ভালো।
এরকম কেউ নেই।
আজকে তো হুমজি গেলি হবে,
আমার বোন কি আর ওই সব করে বেড়ায়?
তারপর হুমজি গেলি আজকে সব বাড়ি ঘর ভাঙচুর তো বাড়ি চলে যাওয়া ভালো।
কালকের থেকে কি রাস্তাঘাট স্বাভাবিক হয়ে যাবে ভাই? হ্যাঁ না দেরি আছে?
কি কি
রাস্তাঘাট দোকানপাট কি কালকে তো স্বাভাবিক হবে না দেরি আছে?
না, এটা বোঝা যাবে, খবর দেখলেই বুঝতে পারবে।
কালকে আরো ভাঙচুর হবে না, আরো ভাঙচুর হবে না কি?
এই এই আগুন উপরে উঠলেই ও হয়তো সমস্যা হয়ে যাবে।
কাল পরশু আরো ভাঙচুর হবে না?
আজকে রাতে সব
রাত্রে বেশি হবে। আমার টাকা আমি মিলাদ দেবো অরিজিনাল। ইসলাম আমার ঘেন্টা নিয়ে গিয়ে পাঁচশো টাকা দিচ্ছে। যাবে তো মনে হয় ঢাকাটা ভেঙে দিচ্ছে।
ওই যে গম্বুজ দিয়ে আছে ওখানকে নামতে
যাবে তো ঢাকাটা ভেঙে গেছে।
না, যে কোনো কিছু দিয়ে একটা সিস্টেম করবে।
দখল করে নিয়ে হোটেল বানায়, হিন্দু মানুষের জমি দখল করে নিয়ে হোটেল বানায়,
একজন লোককে উদ্ধার করার খুব চেষ্টা।
এই নিয়ে কদিন লেখালেখি হইলো পেপার, আবার অফ করে দিল। দেখেন দুনিয়ায় যে যতটুকু পাপ করে আল্লাহ দুনিয়ায় দেখায় দেয়, কি ক্ষমতা দেখাইছে সব শেষ।
আর কোনোদিন অস্তিত্ব পাবে?
আরে সে পালালে যখন দুই দিন আগে পালায় এত ক্ষতি ক্ষতি হয়। এ ভাই যদি এলাকার ভিতরে রত্নের দোকানটা ভেঙে যেত না তাহলে সবাই ভয় পেয়ে যাইতো আরো, কিন্তু ওইটাই হয়ে গেল।
আমি মাইন্ড করতে
আত্মীয় স্বজন যতই হোক ভাই, মসজিদে জানো রতনের বাপের জন্য অনেকে নামাজ পড়তে যাচ্ছে।
চাবি আছে না,
ঈদের দিনকে কি হয়েছে জানো, সব বেরোয় চলে আসছে। ওদের তো ইন্স্যুরেন্স করা আছে। হ্যাঁ সেটাই, ক্ষতি যাদের হবে তাদের আছে।
এই আগুনটুকু অফ করে দিতে পারলে।
ওটা ভাই আগুন মনে হয় নিয়ন্ত্রণে চলে আসতেছে,
ও জ্বলতে থাকে ভাই, ও জ্বলতে থাকে, ওরে জ্বলতেই থাকে।
ওটা পুরো পড়বে, ওটা মনে করেন কেরোসিন দিয়ে
আর ভিতরেরটা তো আপনি বুঝতে পারছেন না, ভিতরে যে ফার্নিচার দেখতেছে ওটা তো ওটা ধোয়া তৈরি করছে। ধরো তো ধরো তো, ও ওরে দেরি করতে দেরি আছে। আলম ভাই চলেন এলাকার দিক যাই, ও উদ্ধার করতে দেরি আছে।
তাই চল, এবারে রাসেল চক্র থেকে এমনিতে বেরোয়। রাস্তা তো ভেঙে তো হ্যাঁ।
ভেঙে সে গুঁড়ো করে সে মাল কাইলে রাখতো যে আমাকে একটা দিয়ে গেল দোকানে
কারবার
কারবার
কেরুর বার, ওই যে কেরুর ইয়ে বার আছে না, বার ভেঙে তো ইয়ে তো নিয়ে
নুর ইসলামের দোকান সে রকম যেইভাবে ফেলেই গেল।
এ ওই বারের ভিতর তো নিয়ে আসতো। তুই করছিস কোন জায়গা? কত ভাই আমরা বার ফার ভেঙে নিয়ে এসেছি, একটা
তা সুরতের একটা মিষ্টির দোকান আছে না পোলেরহাট বাজারে, ওইটা ভাঙিনি?
ওটা ভাঙিয়েছে ভাঙা। হ্যাঁ না না ওই মিস্ত্রি ওটা ওটা ওর ভাই, ওর ছেলে করছে,
ওইটা পরে গেল, আমি চলে এলাম।
এটা ধুমছে বৃষ্টি আয়।
ওর ছেলে ওর রেন্টু, ওটা ওরা জমা দিয়ে
এই ঘোষণা হলে ঢাকা যেতে হবে, বুঝলেন ভাই, ঢাকা যেতে হবে।
হ্যাঁ।
ইন্টারনেট ছেলেগুলো কমিটি দেবে তো, ঢাকা যাওয়া লাগবে। ছেলেগুলো কি কমিটি পায়। রোজার রোজার সময় যে এই ইয়াতে আপনার ই হলো না, মিলাদ মিলাদ মাহফিল।